আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের আটত্রিশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা বলা আছে কি, একটি ডিসি জেনারেটর যার পোল সংখ্যা চার, ডিসি জেনারেটর পোল সংখ্যা চার পি চার, হ্যাঁ, দশ ওহম লোডে বিশ এম্পিয়ার কারেন্ট সরবরাহ করে, অর্থাৎ লোডের রেজিস্ট্যান্স দশ আর কারেন্ট সাপ্লাই দিতেছে বিশ ampere, armature resistance point five এবং শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স পঞ্চাশ ওহম। বাহির করা উৎপন্ন ইএমএফ এবং জেনারেটরের দক্ষতা। তাহলে ইজি বাই করতে বলছে, আর জেনারেটর দক্ষতা প্রতি ব্রাশে ওয়ান ভোল্ট ড্রপ হয়, অর্থাৎ একটা ব্রাশে এক হয়, তাহলে দুইটা ব্রাশ, তাহলে এক এক দুই, ব্রাশ ভোল্টেজ দুই ভোল্ট। তাহলে আমি প্রথমে দেখেন যেহেতু এটা ডিসি জেনারেটর বলছে, হ্যাঁ, একটা ডিসি জেনারেটর যার পোল সংখ্যা, আচ্ছা বলা ছিল কি shunt field resistance, shunt field resistance মানে কি এটা শান্ট জেনারেটর, না হলে এটা বলতো না আর কি। হ্যাঁ, তাহলে দেখেন শান্ট জেনারেটর আঁকাইলাম, আঁকানোর পরে এইখানে প্রথম দেন আগে ভোল্টেজ দেওয়া হতো টার্মিনাল ভোল্টেজ, এখন কিন্তু ভোল্টেজ দেওয়া নাই, এই জন্য প্রথমে আমি ভোল্টেজ বের করার জন্য কি করলাম, terminal voltage voltage V equal to I R, I এর মান বিশ, আর এর মান হচ্ছে দশ, যে বিশ ইন্টু দশ দুইশো ভোল্ট। এখানে যদি দুইশো ভোল্ট হয়, এখানে দুইশো ভোল্ট, দুইশো ভাগ চল্লিশ, তাহলে হয় চার এম্পিয়ার is ISH. তাহলে দেখেন আর ব্রাশ ভোল্টেজ কত, এক যোগ এক দুই ভোল্ট। তাহলে আমি ডাটাগুলো লিখলাম, armature resistance point five, R S H এটা হচ্ছে পঞ্চাশ ওহম, হ্যাঁ, পোল সংখ্যা দেওয়া আছে চার, লোডের রেজিস্টার দেওয়া আছে দশ, আইএল দেওয়া আছে দশ এম্পিয়ার। তাহলে আইএসএইচ কত হবে, ভোল্টেজ প্যারালাল ভোল্টেজ বা আরএসএইচ, বলছিলাম যে এটা আর এটা সেম, তাহলে এখানে ছিল কত দুইশো, হ্যাঁ, তাহলে এই যে দুইশো ভাগ পঞ্চাশ হয় চার এম্পিয়ার। তাহলে আপনি আর্মেচার কারেন্টটা পাবেন, আর্মেচার কারেন্টটা কি পাবেন, এখান থেকে যে কারেন্টটা বের হয়েছে দুইটা ভাগ হয়েছে, এই দুইটা যোগফল হচ্ছে আর্মেচার কারেন্ট। তাহলে দেখেন আর্মেচার কারেন্ট বিশ প্লাস ফোর ইকুয়াল হচ্ছে চব্বিশ এম্পিয়ার। ইজি, ইজি কি, ইজি হচ্ছে B T plus I A R A plus B B, B T হচ্ছে কত টার্মিনাল দুইশো ভোল্ট প্লাস আইএ হচ্ছে কত চব্বিশ, হ্যাঁ চব্বিশ কারেন্ট, দেখেন বিশ চার চব্বিশ, আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে zero point five, brush voltage কত দুই ভোল্ট, হ্যাঁ, আর যদি ব্রাশ ভোল্টেজ না থাকে তাহলে জিরো লিখতাম। তাহলে দেখেন এটা ক্যালকুলেশন করলাম দুশো চোদ্দ ভোল্ট, হ্যাঁ। এই ম্যাথে দেখেন যেটা একটু জরুরি, যেহেতু এখানে কি নাই দেখেন আয়রন এন্ড ফ্রিকশন লসটা দেওয়া নাই, শুধু কপার লস বের করা যাবে, তাই শুধু ইলেকট্রিক্যাল দক্ষতা বাহির করা যাবে, বুঝছেন কথাটা? এখানে আয়রন এন্ড ফ্রিকশন লস নাই, অর্থাৎ মেকানিক্যাল ম্যাগনেটিক লসটা দেওয়া নাই, এই জন্য যে লসটা পাওয়ারটা পাবো এটা হচ্ছে দক্ষতাটা বের করবো হচ্ছে ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি। তাহলে দেখেন আর্মেচার উৎপন্ন পাওয়ার কি পরিমাণ পাওয়ার উৎপন্ন হইতেছে আর্মেচারে, ইজি I A, তাহলে ইজি ইন্টু I A দিলাম, এটা পাঁচশো পাঁচ হাজার একশো ছত্রিশ ওয়াট, এটা এই পরিমাণ পাওয়ার উৎপন্ন হইতেছে। তাহলে আউটপুটে কত পাওয়ার পাইতেছি, তাহলে পাইতেছি I square I L square R L, তাহলে বিশ স্কোয়ার টেন, হ্যাঁ, অথবা P output V into I দিতে পারতেন তবুও হইতো আর কি, হ্যাঁ? তাহলে চার হাজার ওয়াট। তাহলে দেখেন ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি আমি এখানে দিতেছি, ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি হচ্ছে কি পি আউটপুট বা পি ইনপুট, আউটপুট হচ্ছে কি এটা, ইনপুটটা কি, ইনপুট হচ্ছে ইজিআইএ, টোটাল ইনপুট আপনি নিতে পারবেন না, কারণ টোটাল ইনপুট নিলে এটা ইলেকট্রিক্যাল থাকবে না, এটা ওভারঅল এফিসিয়েন্সি বা কমার্শিয়াল বা বাণিজ্যিক এফিসিয়েন্সি হয়ে যাবে। তাহলে যেহেতু এখানে আয়রন লস ফ্রিকশন লস নাই, তাহলে আমরা ইলেকট্রিক্যাল এফিসিয়েন্সি বাই করতেছি, তাহলে চার হাজার ভাগ ইজিআইএ, তাহলে চার হাজার ভাগ ইজিআইএ এটা উৎপন্ন হয়েছিল পাওয়ার আর্মেচারে, এটা ভাগ করলাম, ভাগ করলে সাতাত্তর দশমিক নয় কত নয় পার্সেন্ট, এটাই হচ্ছে এই ম্যাথের সমাধান। হ্যাঁ।
পরবর্তী ক্লাসে আমরা উনচল্লিশ নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে long shunt compound generator full load, হ্যাঁ, এটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি ক্লাসগুলো ভালো লাগে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন, হ্যাঁ, আর সাথে থাকবেন ইনশাআল্লাহ, বন্ধুদের সাথেও লিঙ্কগুলো শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।